আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। তো আজকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের উদ্যোক্তা মেলাতে নিয়ে যাব। এই মেলাতে কি কি থাকছে, কি কি পাওয়া যায়, এ টু জেড সব কিছু থাকবে। তো ভিডিওটা না টেনে অবশ্যই পুরোটা দেখবেন। তো ভিডিওটা শুরু করা যাক, চলুন।
এ মান্নান ভাই, এত শুরু করো।
আরে ও বিবি কুসুম, তোমার মনের দুঃখ আমি বুঝতে পেরেছি। মেয়েদের যখন গর্ভে সন্তান আসে তখন নানান রকমের ভয় আতঙ্ক লাগে। আরে ও বিবি কুসুম, তোমাকে বলেছি এই যে তোমার ঘরে ধর্মের ঘড়ি টাঙিয়ে দিয়েছি, একবার দুইবার বিপদে পড়ে ওই ধর্ম ঘড়িতে তুমি বাড়ি দিবে, কিন্তু সাবধান, কোন নামাজের সময় আই আবার ছয়টি সতীনে দেখতে গিয়েছিল। ওরে যাব বলে ছয় সতীনি আল্লাহ আমার পন্থে বিদায় রে।
সাকিব ভাই, বসা বসা যাবে না একটা তো?
ওরে কুসুমের মহলে যাব বলে দিবি আমার পন্থে বিদায়।
এগুলো তো আমরা হালকা হচ্ছে, দেখা যাচ্ছে আপনি বাইরেটা বসতে হবে। ও আচ্ছা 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 আচ্ছা।
বাবা জগতে রক্ষায় রে ওরে।
এই উদ্যোক্তা মেলাতে এসে নতুন একটি গান, নতুন একটি নাচ দেখলাম। আমি এই গানটি এবং এই নাচের নামটি জানি না, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই উদ্যোক্তা মেলাটি হচ্ছে রাজশাহী কলেজের ভিতরে আসলে আপনারা রাজশাহী কলেজের মাঠে এই উদ্যোক্তা মেলা দেখতে পাবেন। তো আপনারা যারা দেখতে চাচ্ছেন অবশ্যই এই রাজশাহী কলেজে আসলেই দেখতে পাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকে এবং আমাকে সাপোর্ট দিয়ে যাবেন আশা করছি। তো ভিডিওটা বেশি বেশি করে দেখার এবং বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ করছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো স্থানে, নতুন কোনো জায়গায়। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।